সালাম আলাইকুম। এটা কুয়েত আব্দুল্লি চার নম্বর গাতা ভাই, মসজিদে নামাজ পড়তে এসে সবাইকে ঘেরাও করেছে পুলিশে। এত চেকিং চলছে রে ভাই, সব পুলিশ।
ميزان. شوف هذا داخل مسجد وفرة، شرطة موجود.
ভিডিওর প্রথমে দুটি ছোট্ট ভিডিও ক্লিপস দেখেছেন, একটি অফরা, একটি আবদালির, দুটি মসজিদের দৃশ্য। আবদালিতে যেটি সাবরার বাইরে পুলিশের অবস্থান, যেখানে মানুষ নামাজ পড়ার জন্য অবস্থান করছিল, বের হচ্ছিল না যখন সিকিউরিটি চেকিং শুরু হয়েছিল। অফরার যে ভিডিও ক্লিপসটি দেখেছেন, মসজিদের ভেতর থেকে একজন রেকর্ড করেছে। যখন নিরাপত্তা বাহিনী মসজিদের বাইরে অবস্থান করে অফরা জামিয়াতে, তখন এই পরিস্থিতি তৈরি হয়, একজন প্রবাসীও বের হচ্ছিল না। কুয়েতের সরকারের পূর্বের নির্ধারিত ঘোষণা অনুযায়ী সারা কুয়েত জুড়ে যে চলমান অভিযান, এটি অব্যাহত থাকবে অবৈধ প্রবাসী, আকামা আইন লঙ্ঘনকারী, শ্রম আইন লঙ্ঘনকারীদের আটক করার জন্য। এই শুক্রবারে অফরা এবং আবদালিতে প্রবাসীরা যে অভিজ্ঞতা অর্জন করেছে, এই অভিজ্ঞতার রেশ সারা কুয়েত জুড়েই ছড়িয়ে পড়বে। বিশেষ করে মসজিদগুলোতে নামাজ পড়তে যাওয়ার ক্ষেত্রে অনেকেই সাবধানতার অবলম্বন করবে। যাদের আকামা নেই তারা তো যাবেই না, যাদের খাদেম ভিসা বা বিভিন্ন আর্টিকেলের ক্যাটাগরির ভিসা রয়েছে, এলাকা ভিত্তিক জটিলতায় না পড়তে চাইলে মসজিদে যাওয়া না যাওয়া আপনার সিদ্ধান্ত। নামাজ আপনি চাইলে ঘরেও পড়তে পারেন বা আপনারা কয়েকজন মিলে জামাত করেও সম্পূর্ণ করতে পারেন, যদি আপনার আকামা সংক্রান্ত জটিলতা রয়েছে আপনি মনে করেন। বর্তমান পরিস্থিতি বিবেচনায় আমাদের সকল প্রবাসীকে হতে হবে কৌশলী, হতে হবে সতর্ক, হতে হবে সচেতন। তবে আমরা মনে করি অফরা বা আবদালিতে অবৈধ প্রবাসী যারা ঈদের দিন নামাজ পড়তে গিয়েছিলেন তারা সম্পূর্ণ ভুল সিদ্ধান্ত নিয়েছেন। খাদেম ভিসাধারীরা যদি নামাজ পড়তে গিয়ে আটক হয়ে থাকেন তাহলেও তারা ভুল সিদ্ধান্ত নিয়েছেন। অফরা এবং আবদালির অভিযানে একশো পনেরো জন প্রবাসীকে আটক করা হয়েছিল, যাদের বিরুদ্ধে অবৈধভাবে কুয়েতে অবস্থান করা, শ্রম আইন লঙ্ঘন করা, আকামা আইন লঙ্ঘন করার অভিযোগ ছিল। নতুন একটি ব্যাপার আপনারা কয়েকদিন থেকেই দেখতে পাচ্ছেন, আকামা ক্যান্সেল হয়ে যাওয়া বা বা আকামার নামে অভিযোগ থাকা আকামা বাতিল করে দেওয়া। এই পরিস্থিতিতে প্রতিটি ভিডিওতেই বলছি আপনাদেরকে, এই ভিডিওতেও বলছি, অবশ্যই কফিল কোম্পানি মালিক ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে সবসময় যোগাযোগে থাকুন। আপনার আকামা কার মাধ্যমে লাগিয়েছেন তার সাথে এখনই একটি ফোন করে দিন, কফিলের নাম্বার সংগ্রহ করুন, কফিলের সাথে যোগাযোগ করুন। আপনি যে ব্যক্তিগত প্রতিষ্ঠানগুলোতে আকামা লাগিয়েছেন, যদি সরাসরি লাগিয়ে থাকেন মালিক বা ম্যানেজারের সাথে কথা বলুন। আর যদি থার্ড পার্টির আন্ডারে লাগিয়ে থাকেন, এখনই তার কাছ থেকে ফোন নাম্বার সংগ্রহ করুন এবং তার সাথে যোগাযোগ করুন। প্রতিটি খাতেই এই সিস্টেম বা এই পদ্ধতির অবলম্বন আমাদেরকে করতে হবে যদি নিরাপদ একটি প্রবাস জীবন আপনি কাটাতে চান কুয়েতে। বর্তমান এই পরিস্থিতি আরও কতদিন চলে আমরা কেউই জানি না, যে কারণে আমাদেরকে সর্বোচ্চ সতর্ক হতে হবে। এই ভিডিওটি যথাসম্ভব প্রচার করে দিন, যাতে করে রেকর্ড সংখ্যক মানুষ দেখতে পায় এবং বুঝতে পারে, সচেতন হতে পারে। নতুন হলে সাবস্ক্রাইব করুন, পুরনো যারা রয়েছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।